প্রায় নয় বছর পর পরীক্ষা আবারও, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে এ নিয়ে আবার কেস হবে।
কোথাও কি রাজ্যের উপর ভরসা রয়েছে?
না, একেবারেই না।
কিছু বলার নাই সরকারকে, অনেক ধন্যবাদ। সব প্রত্যেকটা মানুষের জীবন শেষ করে দিয়ে বা ন বছর পর পরীক্ষা, যারা চাকরি করছে তাদের জীবনটা শেষ হয়ে গেল।
এই যে পরীক্ষাটা দিতে পারছি, এটাই আমাদের ভাগ্যের ব্যাপার।
যারা স্কুল করে পরীক্ষা দিয়েছে তারা পড়াশোনা করবে কি? কথাটা হচ্ছে এখানে যারা স্কুল করেছে অনেক দূরে দূরে যায়, তাদের পক্ষে পড়াশোনা করাটা তো খুব মানে ডিফিকাল্ট না। আর যারা আগে ন বছর আগে পরীক্ষা দিয়েছে তাদের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি হেল এন্ড হেভেন ডিফারেন্স।
নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty. আবারও ন বছর পর আমরা দেখতে পাচ্ছি SSC পরীক্ষা। ঠিকই শুনছি, SSC পরীক্ষা। তবে মানুষ কি সেরকম ভাবে নিশ্চিত হতে পারছে যে এবার তারা দুর্নীতিগ্রস্ত হবে না? আসুন জেনে নেবো, শুনে নেবো তাদের মতামত, শুনে নেবো তাদের প্রত্যেকের বক্তব্য।
প্রায় নয় বছর পর পরীক্ষা আবারও, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে এ নিয়ে আবার কেস হবে। মানে এটা আমাদের আইডিয়া যে নর্মালি চলবে না, এটা ইননর্মাল চলবে, এরকম আমার মনে হচ্ছে।
রাজ্যের উপর কি কোথাও ভরসা রয়েছে?
ভরসা আমার কথা ঠিক বলা যায় না, হতেও পারে।
হতেও পারে।
হ্যাঁ
দাগিদের তালিকা প্রকাশিত হয়েছে।
হ্যাঁ।
প্রথমে ব্রেকফাস্টের পর করব, লাঞ্চের পর করব, ডিনারের পর, আটটার সময় প্রকাশিত হয়েছে। সেখানে দেখা গেল হচ্ছে ঘনিষ্ঠতা বেশি।
যোগ্যতা থেকে দেখতে পেলাম ঘনিষ্ঠতা বেশি, কি বলবেন?
এখানে দেখুন, এটা এদের ব্যাপার, এখানে ঘনিষ্ঠতার কথা আমরা বলতে পারি না। আমরা সাধারণ মানুষ সাধারণভাবেই ভাবি, কারণ সাধারণভাবে ভাবার কারণ একটাই, আমরা সবসময় আশাবাদী ভালো কিছু হবে।
আপনারা কি কোথাও খুশি একজন প্যারেন্টস হিসাবে, একজন গার্জিয়ান হিসাবে যে তৃতীয়বার পরীক্ষা নেওয়া হচ্ছে?
ন বছর,
প্রায় ন বছর,
এটা কাম্য নয়, কিন্তু মেনে নিতে হচ্ছে।
তার থেকে বড় কথা, আপনাকে আপনার আপনারা কি নিশ্চিত যে এবারও দুর্নীতি হবে না?
এটা বলা কঠিন, কারণ অনেক কিছু এর মধ্যে দিয়ে ঘটে গেছে, তারপরে এইভাবে এক কথায় বলা খুবই কঠিন। এটা আমার ধারণা, বলা সত্যি কঠিন।
প্রায় নয় বছর প্রায় নয় বছর আগে যেই মানে সে মানসিক যে জিনিসটা ছিল যে পরীক্ষা দেওয়ার, প্রায় নয়
আশা করছি ভালো কিছু হবে।
মানসিক স্থিতিটা যেটা ছিল,
বার প্রায় নয় বছর পর কি সে মানসিক স্থিতিটা কি রয়েছে?
না, ন বছর আগে যারা অ্যাকচুয়াল ক্যান্ডিডেট ছিল তারা তো অনেকেই বাদ পড়ে গেছে বয়সের কারণে। তাদের চিন্তা ভাবনা এর মধ্যে না ধরাটাই ভালো। এখন তো নতুন কমার্স যারা, তারাই পরীক্ষা দিচ্ছে। বাদ বাকি হলো যারা এক্সাম দিয়ে একবার চাকরি পেয়েছে, অর্থাৎ পুরনো স্টুডেন্ট, বেশিরভাগই তো তাই দেখেছে।
আপনার নামটা?
রবীন্দ্রনাথ সরকার।
নয় বছর পর পরীক্ষায় আবার
হুম।
ন বছর পর পরীক্ষা হচ্ছে, সেটা তো আমরা সবাই দেখছি, সব জায়গায় এরকমই অবস্থা চলছে। প্রত্যেক পরীক্ষার চাকরি বাকরি নেই, একদমই নেই। তুমি কি পড়াশোনা করেছো বলো? তুমি আজকে এই কাজ করছো, জাস্ট অ্যান্সার মি। হ্যাঁ, now tell me what is your qualification, what are you doing now?
I have studied media science and I am doing journalism. I have studied this.
চাকরি বাকরি নেই, পরীক্ষা হচ্ছে, দেখা যাক কি হয়। সবই তো আমরা দেখতে পাচ্ছি ওপেন আইজে।
কোনো কি আশা রয়েছে রাজ্যের ওপর ভরসা বা কিছু রয়েছে?
না, আপনারা কি
সেটা রাজ্যের বা ভরসা ভরসার ব্যাপার, কোন এটা বলতে পারছি না। SSC চেয়ারম্যান তো এক এক সময় এক এক রকম কথা বলছেন, কি বলবো
আপনারা কি নিশ্চিত যে এবারও দুর্নীতি হবে না?
সেটা কি করে বলি বলো? হ্যাঁ, সেটা কেউ বলতে পারে? সেটা কি কে কিভাবে কোথায় কন্ট্যাক্ট করছে কি বলা যায়?
ওইটা তো ওই যে কি অঙ্কিতা বলে ওর ইয়ের পর থেকেই তো সব আস্তে আস্তে বেরোলো বোধ হয়।
প- যারা যারা পদে বসে আছে তারা দুর্নীতি করলো, আহ, শাস্তি পাচ্ছে যারা হচ্ছে টিচার, তারা কি বলবেন?
যারা আসল যোগ্য।
কতটা এগুলো কি জাজদেরকে জিজ্ঞেস করো।
এটা তো জাজরা ইয়ে করবে, জাজরা কেন করছে?
জাজরা দেখো, এতদিন supreme high court, supreme lower court, supreme high court, supreme
হ্যাঁ, supreme court তারা।
আপনারাও তো আহ, মানে পরিবারের একজন, আপনারা কি কোথাও খুশি দ্বিতীয়বার পরীক্ষা?
পরীক্ষা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ, সোজা কথা। রাজ্য রাজ্য সরকারের নির্দেশে হচ্ছে না,
রাজ্য তো প্রথমে তালিকা প্রকাশ করলো না, সুপ্রিম কোর্টের অর্ডারের পর হচ্ছে প্রকাশ করলো।
যা কিছু হচ্ছে কোর্টের নির্দেশ, সুতরাং কোর্টই বলবে, কোর্টের বিচারাধীন ব্যাপার কোর্ট কোর্ট বলবে। আমরা দেখছি, I have no comments.
আপনার নাম?
আমার নাম দেবাশিস মিশ্র।
নয় বছর পর আবার পরীক্ষা হচ্ছে, প্রায় নয় বছর পর।
হ্যাঁ, কিছু ম- মনে হওয়ার তো এখন নেই, যে হচ্ছে এটাই আমাদের আহ, ভালো লাগছে, আর না হলে তো আরো অসুবিধা হবে।
এই যে আবারও পরীক্ষা হচ্ছে, আপনারা কি নিশ্চিত যে এবারও দুর্নীতি হবে না?
হ্যাঁ, সে এখন আমি বলবো কি করে, ওটা এখন প- পরে আহ, পরীক্ষা টরীক্ষার পরে বোঝা যাবে কিছু হ- কি হচ্ছে না হচ্ছে সেটা এখন বোঝা যাবে না।
রাজ্যের উপরে কি কোথাও কি ভরসা রয়েছে? আর
এখন এখন পরীক্ষা টরীক্ষা হচ্ছে, দেখা যাক কি হয়।
তালিকা যে প্রকাশ করলো, দাগিদের তালিকা, সেটা দেখে কি মনে হচ্ছে, কোন ভিত্তিতে সেই তালিকা প্রকাশ করা হয়েছে?
হুম।
সেখানে তো যোগ্যতার বদলে ঘনিষ্ঠতাকে আমরা দেখতে পাই।
সেটা হুম, পেলেন সে ঠিক আছে, ওটা আহ, পরে সেগুলো বিচার্য ব্যাপার, আমি তো ওগুলো বলতে পারবো না।
আপনি একজন পরিবারের থেকে এসেছেন, কারো পিতা হবেন বা কারো কাকু হবেন, কি মনে হচ্ছে আপনার থেকে, কি মনে হচ্ছে যে আবার যে সেকেন্ড বার পরীক্ষা দিতে বসছে প্রায় নয় বছর পর, নয় বছর আগে যেরকম পড়াশোনায় ছিলেন, নয় বছর পর সেরকম কি মানসিক সত্যিটা কি রয়েছে যে পরীক্ষা দেওয়ার মতো?
হ্যাঁ। হুম হুম হুম।
যারা পরীক্ষা মানে আবার দিচ্ছে তাদের, ফ্রেশ যারা দিচ্ছে তাদের তো কোনো
হুম, না না এখন হ্যাঁ, কিছু বলা যাবে না, ওগুলো বলা মুশকিল।
ফ্রেশ।
আপনারা কি কোথাও খুশি যে দ্বিতীয়বার পরীক্ষায় বসছে?
না, দ্বিতীয়বার পরীক্ষায় তো কেউ খুশি হয় না, কিন্তু এখন যেটা হয়ে গেছে সেটা তো এখন আহ, পরীক্ষা তো দিতেই হবে। আমরা এখন নিউ ক্যান্ডিডেট, এখন পরীক্ষা ব- আহ, নেবে যখন বলেছে, পরীক্ষা এসছে, এতদিন পরে পরীক্ষা হচ্ছে, আমাদের মধ্যে ওই স্যাটিসফ্যাকশনটাই আছে, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার বেরা।
প্রায় নয় বছর পর আবারও পরীক্ষায় বসছে, কি বলবেন?
কিছু বলার নাই সরকারকে, অনেক ধন্যবাদ। সব প্রত্যেকটা মানুষের জীবন শেষ করে দিয়ে বা উম, ন বছর পর পরীক্ষা, যারা চাকরি করছে তাদের জীবনটা শেষ হয়ে গেল। আর বেশি কিছু আশা করা যায় না। আর এটা কি হবে, এটারও ভবিষ্যৎ অনিশ্চিত দিকেই আছে। তো উম, পরীক্ষাটা হোক, দেখা যাক কি হয়। ভালো কিছু হবে মনে হয় না।
দাগিদের তালিকা বেরোলো, প্রথমে ব্রেকফাস্টের সময় বের করবো, তারপর লাঞ্চের সময় বের করবো, তারপরে ছয়টা, তারপরে আটটা, লাস্টে আবার দেখা গেল আবার রাত্রিবেলা দুটো এক্সট্রা নাম বেরোলো। কি ভিত্তিতে, কিসের ভিত্তিতে তালিকা প্রকাশ হয়েছে দাগিদের?
তো একমাত্র SSC জানে, সরকার জানে, সবই ভুলে ভরা, সত্য বলে কিছু নাই, সবই ভুল, কোনো কিছু নাই। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এবার নিশ্চিত যে ন বছর পরীক্ষা হচ্ছে, এবারও দুর্নীতি হবে না?
নিশ্চিত না, হতেই পারে।
আপনি একজন মানে বাড়ির গার্জেন,
আপনিও কারোর গার্জেন,
গার্জেন,
তো সেটাতে কি মনে হচ্ছে যে দ্বিতীয়বার যে পরীক্ষা হচ্ছে এটা কি কোথাও ন্যায্য হচ্ছে?
ন্যায্য হচ্ছে না। যারা প্রকৃতই পাশ করেছিল, যোগ্য যারা, তাদের সঙ্গে তো অন্যায় হলো।
রাজ্যের প্রতি আর ভরসা আছে?
সেইভাবে কোনো ভরসা নাই। ঠিক আছে, আবির গোস্বামী।
আপনার নামটা?
প্রায় নয় বছর পর আবার পরীক্ষায় বসছে শিক্ষক, কি বলবেন?
না, এটা ঠিক নয়, অনুচিত। কেন একবার তারা যোগ্যতার প্রমাণ দিয়েছে, তা সত্ত্বেও আবার তাদের এইভাবে পরীক্ষা নেওয়া উচিত
কোথাও কি রাজ্যের উপর ভরসা রয়েছে?
না, একেবারেই না। আমার তো নেই।
তালিকা প্রকাশ করেছে, দাগিদের তালিকা। প্রথমে বললো ব্রেকফাস্টের সময় প্রকাশ করবে, লাঞ্চের সময়, ডিনারের সময়।
হ্যাঁ, ওদের কাছে ওদের কাছে সব তালিকা আছে, দাগি আর যারা দাগি নয় সব তালিকাই আছে, কিন্তু ওরা প্রকাশ করছে।
হ্যাঁ, এই যে আমরা দেখতে পেলাম দাগি তালিকায় যোগ্যতার থেকে ঘনিষ্ঠতা বেশি, তো এটা নিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাপারটা হচ্ছে মানিটারি ব্যাপার, আর কিছু নয়। ফান্ড পেয়েছে, তাই আজকে ওদের
দেখা যাচ্ছে আহ, কারো
তাদের জন্য না যদি করে তারা তো স্পট আউট করে দেবে, পর এক একের পর এক বলে দেবে।
দেখা যাচ্ছে তৃণমূলের কারো বৌমা, কারো পুত্রবধূ, তারা হচ্ছে এই লিস্টে রয়েছে।
পুত্রবধূ,
হ্যাঁ, না না, সেটা তো যেমন পরেশ অধিকারী, পরেশ অধিকারী একটা দল ছেড়ে চলে এসছে, তার সাথে তো ওটা ডিলিংস হয়েছে যে তোমার মেয়েকে চাকরি দেবো, তোমাকে মন্ত্রী করবো, তাই করেছে।
শাসক দলের একাধিক নাম আমরা দেখতে পাচ্ছি।
যারা চেয়ারে বসে আছে তারা দুর্নীতি করছে, ঘুরছে শিক্ষকরা, কি বলবেন?
বললাম, প্রথমেই বললাম যে অত্যন্ত অন্যায়, অত্যন্ত। এরকম আমি আমার সেভেন্টি ফোর ইয়ার্স এজ, আমার জীবনেতে কোনোদিন দেখিনি যে সরকারি চাকরি চুরি না করলে যায়, আমার জীবনে দেখিনি।
আপনারা কি নিশ্চিত যে এবারও দুর্নীতি হবে না? আবার ন বছর পর পরীক্ষা হচ্ছে?
এবারেও হতে পারে, জায়গা পেলেই করবে ওটা, যারা যাদের স্বভাব এই তারা করবে।
Thank you. নামটা?
আমার নাম মৃণাল কান্তি সাহা।
প্রায় নয় বছর পর পরীক্ষা, কি মনে হচ্ছে?
চেষ্টা তো করছে, চেষ্টা করছে, দেখুন ভগবানের হাতে আছে, উপরওয়ালার হাতে আছে।
দাগি তালিকা তো প্রকাশ হলো, যোগ্যতার থেকে ঘনিষ্ঠতা বেশি দেখা গেল।
ও তো আছে নিশ্চয়ই।
কোথাও কি রাজ্যের উপর ভরসা রয়েছে?
রাজ্যের উপরে ভরসা থাকলেও ভালো আছে, আর নাও থাকলে ভালো আছে, কিন্তু মানুষরা বিশ্বাস করে কোনো কাজ করে না।
রাজ্যের উপর আপনি বললেন হচ্ছে ভরসা থাকলেও ভালো, না থাকলেও ভালো, ভরসা থাকলে কিসের ভরসা?
না, ভরসা থাকলে তাহলে কাজ হয়ে যাবে।
আগে কি তাহলে ভরসা ছিল না?
আগেও ছিল, কিন্তু এখনই ধাঁধলি যা আছে, ধাঁধলির মধ্যে ভরসা নেই।
তো কাজটা কেন হলো না?
সরকাররা কি করবে?
আচ্ছা এই যে
সরকাররা তো ঠিকই কাজ করছে, কিন্তু নিচের ওয়ালা, নিচেওয়ালা
দোষটা কার তাহলে?
আচ্ছা এই যে ন বছরের পরীক্ষা হচ্ছে, আর আপনি কি নিশ্চিত যে পরীক্ষা মধ্যে দুর্নীতি এবারও হবে না?
দেখুন মালিকের হাতে আছে, উপরওয়ালার হাতে আছে। একবার এর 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 আগে একবার আর দিয়েছিল, হলো না, এবারে দু দুসরা বার দিচ্ছে।
না, আমরা গতকাল একজনের দেখলাম সুবুদ্ধি হয়েছে মাথায়, তো প্রাথমিক নিয়োগ দুর্নীতি নিয়ে সে সারেন্ডার করেছে ইডি কোর্টে গিয়ে।
হ্যাঁ,
কি বলবেন ওটা নিয়ে? হঠাৎ সুবুদ্ধি মাথার মধ্যে?
ওটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম আছে মোহাম্মদ সালাউদ্দিন।
ন বছর পর আবার SSC পরীক্ষা, পরীক্ষা দিয়ে কিরকম লাগছে?
পরীক্ষা দিয়ে তো ভালোই লাগছে, কিন্তু কতটা কি ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাবে সেটা নিয়েই চিন্তার বিষয়।
এর আগের প্যানেলে যেটা দেখা গেল যে দুর্নীতি আহ, হচ্ছে পুরো প্যানেল।
বাতিল করা হবে সেটা দেখি
সেটা তো হওয়া একদমই উচিত নয়। যারা ডিজার্ভ ক্যান্ডিডেট তাদের তো হওয়া তো এটা উচিত নয়।
কোথাও কি ভরসা রাখছেন আপনারা?
আমি তো রাখতে পারছি না,
রাখতে পারছেন না।
না আবার যে এর পুনরাবৃত্তি হবে না সেটাই বা কে বলতে পারে।
একদমই তো, আপনি কি একদম নিশ্চিত যে আর দুর্নীতি হবে না?
এই
না, সেটা তো বলা যেতেই পারে না, কারণ যা অবস্থা তাতে তো হতে তো পারেই। পরীক্ষা দিয়েও
এই দাগির তালিকাটা বেরোলো, সেখানে দেখা যাচ্ছে যোগ্যতা বেশি ঘনিষ্ঠ।
এটা নিয়ে কিছু বলা এখন উচিত নয়, দেখা যাক, let's see. তবে যাদের মানে ভালো হওয়া সত্ত্বেও গেছে তাদের পাওয়াটা সত্যি দরকার।
কোশ্চেন কিরকম
স্ট্যান্ডার্ড কোশ্চেন এসেছে, কোশ্চেন খুবই ভালো এসেছে। যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে তারা ভালো করবে, এবং পড়াশোনা মানে যারা স্কুল করে পরীক্ষা দিয়েছে তারা পড়াশোনা করবে কি, কথাটা হচ্ছে এখানে। যারা স্কুল করেছে অনেক দূরে দূরে যায়, তাদের পক্ষে পড়াশোনা করাটা তো খুব মানে ডিফিকাল্ট না। আর যারা আগে ন বছর আগে পরীক্ষা দিয়েছে তাদের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। তাদের অনেকের ফ্যামিলি আছে, ইস্যু আছে, তারপরে দূরে স্কুল, তারা পড়বে কি করে সেখানে তো বলা যায় না। তবে দেখা যাক, let's see. Sanchari Roy Mondal.
যে ন বছর পর আবারও পরীক্ষা হলো, কিরকম লাগছে পরীক্ষা দিয়ে?
হ্যাঁ, পরীক্ষা হলে তো ভালো লাগছে, পরীক্ষা পার্টিসিপেট করতে পারলাম ন বছর পর। আহ, তো এই ব্যাপার।
তো এই যে পরীক্ষা হলো আবার, তো এটা নিয়ে আপনারা নিশ্চিত যে এবার কোনো দুর্নীতি হবে না?
আশা তো আছে, তার জন্যই পরীক্ষা দিতে আসা, কিন্তু
সরকারের উপরে কি কোথাও ভরসা করছে?
আহ, আপাতত পরীক্ষা দেওয়ার পর ভরসা রা- রাখছি, দেখা যাক কি হয়।
কোশ্চেন কিরকম এসেছে?
কোয়েশ্চেন ভালো আছে, সিলেবাস যেরকম ছিল সেই অনুযায়ী কোয়েশ্চেন।
এবারও
কি করে বলবো, আশা রাখছি যাতে না হয়। পরীক্ষা দিয়েছি বলে তো কিছু করার নেই।
এটা কি প্রথম পরীক্ষা?
আমার প্রথম পরীক্ষা, আমার যে পরীক্ষা ন বছর আগে, ন বছর আগে আমার যে পরীক্ষা দেওয়ার কথা, আজকে ন বছর পর দিচ্ছি, কারণ পরীক্ষা দেওয়ার সুযোগ পাইনি, পরীক্ষা হয়নি তাই।
এর আগের যে প্যানেলটা
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম অভিজিৎ দে।
প্রায় নয় বছর পর পরীক্ষা, কি বলবেন?
আমি ওখানটা বাইক নিয়ে বাইক
হ্যাঁ, পরীক্ষাটা নয় বছর লেগে গেল, এটা আরও আগে নেওয়াটা উচিত ছিল, কারণ এত এত ক্যান্ডিডেট জমে গেছে, এতদিন স্কুলগুলোর অবস্থা খুব খারাপ। তো পরীক্ষাটা প্রত্যেক বছর বা অন্তত দু বছর অন্তর হলেও খুবই ভালো হতো।
বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে, লাইভে তুলে দিয়েছে।
আপনারা তো জানেন যে হচ্ছে শিক্ষকরা রাস্তায় এতদিন ছিল, কয়েকদিন আগে দাগিদের তালিকা বেরোলো, সেখানে যোগ্যতার থেকে তো ঘনিষ্ঠতা বেশি, কি বলবেন?
বাইকে।
না, এটা সেভাবে তো দেখা যায় না, দেখুন সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে রয়েছে, তো এ বিষয়ে কোনো মন্তব্য করবো না।
এতক্ষণ আগের থেকে, এতদিন থেকে হচ্ছে তারা বলছিলেন যে হচ্ছে দাগিদের লিস্ট বের করতে হবে, তালিকা বের করতে হবে, রাজ্য বের করলো না, তারপরে হস্তক্ষেপ করলো সুপ্রিম কোর্ট, তারপরে কোনো মতে ব্রেকফাস্টের সময় বের করবো বলে লাঞ্চ হয়ে গেল, লাঞ্চের সময় বের করবো বলে ডিনার হয়ে গেল, তারপরে হচ্ছে আটটার সময় বের হলো এবং পরে আরো দুটো নাম এক্সট্রা অ্যাড হলো। কি মনে হচ্ছে কিসের ভিত্তিতে এই তালিকাটা প্রকাশিত হয়েছে?
দেখুন, এইসব বিষয়গুলো সুপ্রিম কোর্টের আন্ডারে রয়েছে, সুতরাং এগুলো নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না। তো আশা রাখি যে যারা যোগ্য ক্যান্ডিডেট ছিলেন তারাও প্রত্যেকেই চাকরি পাবে। কারণ
আপনারা যে পরীক্ষা দিলেন, আপনারা কতটা মানে কি হতে পারছেন যে আশ্বস্ত যে এবার কোনো দুর্নীতি হবে না?
হ্যাঁ, আমাদের মনে হচ্ছে যে নতুন ক্যান্ডিডেটরাও অনেকেই পাবেন এবং পুরনো যারা ছিলেন তারাও তো অনেকেই পাবেন। তারা প্রত্যেকেই পেয়ে যাক, এটাই আশা রাখি।
আমরা এতক্ষণ মানুষের সাথে কথা বললাম, দেখলাম তাদের মতামত, শুনলাম তাদের মতামত। কিছু কিছু মানুষের মনে একরাশ চিন্তা, আবার কিছু কিছু মানুষ সাধারণ নর্মাল ভাবে রয়েছে। তো সবকিছুর মধ্যে একটাই প্রশ্ন এসে দাঁড়াচ্ছে, এবার আর দুর্নীতি হবে না তো? এই বিষয়ে আরো তথ্য পেতে লক্ষ্য রাখুন Bengal Liberty র পর্দায়। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই আমাদের Bengal Liberty যে web page W W W dot Bengal Liberty dot com, সেখানে গিয়ে আপনাদের জন্য আরও খবর রাখা আছে, সেগুলো গিয়ে দেখুন। অসংখ্য ধন্যবাদ। বরানগর থেকে সিদ্ধার্থের রিপোর্ট, Bengal Liberty, Kolkata.